Good evening all friend, আজকে কিন্তু চলেই যাচ্ছি কোন জায়গা থেকে দেখো, অরণ্য জঙ্গলের মাঝখান থেকে আমি কিন্তু এখন যাচ্ছি কোথায় দেখো, খুব সুন্দর একটা জায়গা, হেভি দৃশ্য, মানে এত সুন্দর দৃশ্য, এই যে ইভিনিং টাইমে যে দৃশ্যটা খুব ভালো লাগছে আমার। আর চারিদিকে তো গাছ রয়েছে, পরিবেশটা হচ্ছে মনোরম পরিবেশ, আর তার মাঝখানেই খুব সুন্দর হাওয়া বইছে। আমি কিন্তু আজকে একটু ঘুরতে বেরিয়েছি, তাই তোমাদের সামনে একটা ভিডিও তুলে ধরছি বেশ ভালো মনোরম পরিবেশের জন্য। দারুণ পরিবেশ, তার মাঝখানেই কিন্তু রয়েছে হোটেল মায়াপুর সোনার বাংলা। বেশ সুন্দর পরিবেশের মাঝখানে, দারুণ কিন্তু। তো আমি কিন্তু আজকে চলে এসেছি, আমি এখন ঢুকছি হোটেল মায়াপুর। দেখো ভিডিওটা পুরো ভালো লাগবে। একটু হর্ন মেরে দাও ভাই, সিকিউরিটিটা চলে আসবে। আমরা এখন প্রবেশ করছি। যাই হোক, পরিবেশটা কিন্তু দারুণ পরিবেশ, আর এটা কিন্তু একটা হোটেল, খুব সুন্দর। আমার কিন্তু খুব ভালো লেগেছে পরিবেশটা। আর তোমাদের কি ভালো লেগে যদি থাকে অবশ্যই কমেন্ট করবে। দারুণ পরিবেশ। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। টাটা।